আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদেরকে ওয়ানিয়াস থেকে। আজকে চমৎকার এই পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশনগুলো দেখাবো, তো একেবারে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি শুরুতে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আবার লাস্টে আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি দেখুন, একেবারে নতুন একটা কালেকশন এবং এটার গলাটা, এটা হচ্ছে হাতাটা, খুব গর্জিয়াস একটা হাতা। যেসব আপুরা হিজাব করেন তাদের জন্য খুব পারফেক্ট একটা আইটেম হতে পারে। আর এটা হচ্ছে নিচের কাটিংটা দেখুন, একটু ঘুরানো কাটিং। এটা থাকবে হচ্ছে এটা সালোয়ারটা, সালোয়ারে কাজ করা আছে এবং এটার ওড়নাটা দেখুন, খুব সুন্দর একটা ওড়না মাশাআল্লাহ। কোটার ভিতরে খুব চমৎকার একটা থ্রি ডি প্রিন্ট করা। এটার প্রাইসটা বলো। প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র বাইশশো টাকা করে। আর একটা ড্রেস কালেকশন দেখাই দেখুন, এটা কটনের ভিতরে, এটা গলাটা উপর থেকে নিয়ে হাতাটা দেখুন ভিউয়ার্স, কত সুন্দরভাবে কাজ করা, দেখেছেন? আর এটা হচ্ছে আপনার নিচের অংশটা এবং এটার প্যান্টটাও কাজ করা আছে খুব সুন্দর স্টাইলে। আর এটার ওড়নাটা দেখুন, এই যেটা ওড়নাটা খুব সুন্দর একটা সিল্ক। এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র একুশশো টাকা। চলুন আমরা নেক্সট কালেকশন দেখি। এটা দেখুন, এটা আবার একটু হাই রেঞ্জের প্রোডাক্ট, গলাটা কাজ করা আছে, হাতাটাও কাজ করা নিচ পর্যন্ত, এবং নিচে দেখুন খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটা থাকবে এটা সালোয়ার এবং এটার ওড়নার কাজটা দেখুন, এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা, একটাই কালার, প্রাইস থাকবে ছাব্বিশশো টাকা। এটা দেখুন খুব সুন্দর একটা কালেকশন দেখাচ্ছে আপনাদেরকে। গলাটা, এটা থাকবে এটার হাতাটা, এটা নিচের অংশটা, এটা থাকবে এটার সালোয়ারটা, ঠিক আছে? এটা ওড়নাটা দেখাই দেখুন। তো এটার ওড়নাটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, খুব সুন্দর একটা ওড়না, দেখেছেন কাজ করার ভিতরে খুব জোস চমৎকার একটা ওড়না। আচ্ছা, এটার প্রাইসটা থাকবে হচ্ছে আপনাদের মাত্র পঁচিশশো টাকা। চলুন আমরা নেক্সট একটা কালেকশন দেখি। এই কালেকশনটা দেখুন কত সুন্দর একটা কালেকশন, এটা দেখেছেন কি সুন্দর কালার এবং কি সুন্দর কাজের কম্বিনেশন দেখেছেন? হাতাটা দেখুন খুব গর্জিয়াস করে করা আছে এবং এটা সালোয়ারটা দেখাই, এই যেটা সালোয়ারটা, ওড়নাটা দেখুন, এই যেটা ওড়নাটা দেখুন, দেখেছেন কত সুন্দর একটা ওড়না। এটাতে কালার হচ্ছে একটাই কালার, এটার প্রাইস থাকবে চব্বিশশো টাকা। চলুন আমরা নেক্সট দেখি। এটা দেখুন ভিউয়ার্স, খুব হিট একটা কালেকশন আমাদের সাতাইশশো পঞ্চাশ টাকার, খুবই হিট, সবাই রিপিট নিচ্ছে, রিপিট চাচ্ছে, তো মিস করা যাবে না। এটা সালোয়ার, এটার ওড়নাটা দেখাই দিই। এই দেখুন, এই যে এটার ওড়নাটা দেখেছেন, মাত্র সাতাইশশো টাকা প্রাইস থাকবে। স্ক্রিনশট নেবেন, ইনবক্স করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা দেখুন, ও মাই গড, মাশাআল্লাহ, এটা জাস্ট মাশাআল্লাহ, দেখেছেন কত সুন্দর কালেকশন। এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা। এটা এটা সালোয়ারটা, ওড়নাটা দেখাই দিই, মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাবেন এটা আমাদের কাছে, মাত্র পঁচিশশো টাকায় পাবেন। এই যেটা ওড়নাটা, স্ক্রিনশট নেবেন, ইনবক্স করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ভিউয়ার্স, আজকের সব থেকে সুপার ডুপার হিট কালেকশন এইটা, একটু সুন্দর করে টান দাও করে।
গলাটা দেখুন প্লাস হাতাটা দেখুন এবং এটা নিচের অংশটা ভিউয়ার্স, এত প্রিমিয়ামভাবে কাজটা করা হয়েছে, জাস্ট ওয়াও। এটা সালোয়ারটা দেখাই দিই এবং এটা সালোয়ারটা তো কাজ করা আছে খুব সুন্দরভাবে। আর এটা থাকবে এটার ওড়নাটা কটনের ভিতরে, খুব সুন্দর ফার্স্ট ক্লাস একটা ওড়না। আর আজকে এটার প্রাইস দিয়ে দিব আপনাদেরকে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নেবেন, ইনবক্স করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে। অ্যাড্রেসটা আবারও দেখাই দিচ্ছি, যারা হোম ডেলিভারি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা শপে ভিজিট করতে পারবেন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় একের ষোলো, একের একষট্টি, একের তিয়াত্তর নাম্বার শপ। আল্লাহ হাফেজ।